কয়েকদিন আগে আমাদের durga puja শেষ হলো। মাত্র পাঁচ দিনের আনন্দের জন্য আমরা দীর্ঘ একটা বছর অপেক্ষা করি। এটা মহা অষ্টমীর দিনের একটা vedio. হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আসলাম vedio নিয়ে। আশা করি সবাই ভালো আছো। এই পোস্টটা আমি অনেক দেরিতেই করে ফেলছি। এটা আমার বাপের বাড়িতে হওয়া একটা সার্বজনীন পূজা। মন্দিরটা আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, তখন ঠাকুর গড়ার কাজ চলছিল। মন্দিরটার নাম হলো বয়ারসিং সার্বজনীন মহামায়া শ্রী শ্রী দুর্গা ও কালীমাতা মন্দির। পূজা উপলক্ষে মন্দিরের সামনের এই রাস্তাটা আলোকসজ্জিত করা হয়, আর এই আলোকসজ্জিত রাস্তা ধরেই দর্শনার্থীরা মাকে দর্শন করতে আসেন। অষ্টমীর সন্ধ্যায় আমি আর আমার বোন একটু হাঁটাহাঁটি করছিলাম। সেজে গুজে পরিপাটি হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঠাকুর দেখতে যাওয়ার এনার্জি আমার একেবারেই আসে না। এজন্য কোনো বছরই ঠাকুর দেখতে যাওয়া হয় না, যার কারণে বাড়ি, রাস্তা আর মায়ের মন্দির এই তিনটা জায়গা হলো আমার পূজার সময়ের গন্তব্যস্থল। তাছাড়া পূজার সময় আমার অফিসে ছুটি ছিল মূলত দুই দিন, নবমী ও দশমী। দশমীর পরের দিন শুক্রবার ও শনিবার পড়ে যাওয়ায় পূজার ছুটি এবার চার দিন পেয়েছিলাম। মন্দিরের সামনের এই দোকানটা প্রতি বছরই বসে। এখানে চা বিস্কিট থেকে শুরু করে চিপস, চকলেট, বাদাম ভাজা, চানাচুর সব কিছুই পাওয়া যায়। এটা আমাদের পূজা মণ্ডপের গেট। প্রবেশপথ দিয়ে আমি আর বোন ভিতরে ঢুকে পড়লাম। পূজা মণ্ডপের ভিতরে প্রবেশপথে এবং বাহির পথে সব জায়গায় আনসার বাহিনী সর্বক্ষণ ডিউটি করছে, আর এর জন্য পূজা উদযাপন কমিটি তাদের প্রতি আন্তরিক এবং কৃতজ্ঞ। প্রতি বছর মা দুর্গার ভঙ্গিমা ও গঠন দৃশ্যের ওপর ভিত্তি করে মায়ের একটা সুন্দর নাম দেওয়া হয়। এবছর দেওয়া হয়েছিল মৃৎকেশী মায়ের রাজেশ্বরী রূপ। স্বল্প পরিসরে এবং স্বল্প বাজেটে এই পূজাটা প্রতি বছর উদযাপিত হয়ে থাকে। এটা হলো আমাদের পূজা মণ্ডপের বাহির পথ। বাহির পথ দিয়ে বের হলে এর বাম সাইডে হলো রাস্তা এবং ডান সাইডে হলো আমার বাড়ি যাওয়ার পথ।
আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। ধন্যবাদ।